করে রাজ্জাক খানের খুনিরা কি সঠিক বিচার পাবে এই খুনের পিছনে কারা কারা জড়িত আছে এই খুনের মেন মাস্টারমাইন্ড কার ছিল আসলে মমতা ব্যানার্জি কি চাইছে মুসলমান মুসলমান খুন হোক পিরজাদা আব্বাস সিদ্দিকী কী বলেছে এ নিয়ে ফিরজাদা আব্বাস সিদ্দিকি সোশ্যাল মিডিয়াতে রাজ্জাক খানের খুনকে নিয়ে একটা বক্তব্য দিয়েছে রাজ্জাক খানকে যারা খুন করেছে তাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়েছে এই খুনের পিছনে কারা কারা জড়িত থাকতে পারে রাজ্জাক খানকে কেনই বা মারা হলো সকল প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে যখনই রাজ্জাক খা খুন হয় তখনই সৌকাত মোল্লা ওখানে গিয়ে বলেছিল নৌসাদ সিদ্দিকী এই খুনের পিছনে জড়িত থাকতে পারে এখন আব্বাস সিদ্দিকি কি বলছে এ বিষয়ে এ বিষয়ে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে আব্বাস সিদ্দিকী মির্জাদা আব্বাস সিদ্দিকী বলছে মুসলমানে মুসলমানে মারামারি লেগে কেউ একজন ফায়দা লুটতে চাইছে সে চাইছে মুসলমান মুসলমান খুন হোক ভাওর অশান্ত ভাওড় তৈরি করতে চাইছে এ বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছে পিজাদা আব্বাসিদ্দিক সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো সত্যি কি রাজ্জাক খাঁ বিচার পাবে নাকি আনিস খানের মতো কেসটাকে ধামাচাপা দিয়ে দেওয়া হবে কেউ কি নিজের গদির লোভে রাজ্জাক খাঁকে খুন করেছে নিজের স্বার্থের জন্য রাজ্জাক খাঁকে মেরে দিল নাকি পয়সার লেনদেনের জন্যে রাজ্জাক খাঁকে হত্যা করেছে সকল প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে তার আগে সাধারণ মানুষ কি বলতে চাইছে এই খুনটা এই খুনের পিছনে কার হাত থাকতে পারে সাধারণ মানুষ কি বলছে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবে তো পিজাদা আব্বাস সিদ্দিক কি বলছে সেই ভিডিওটা দেখুন এত বড় একটা তর যুবককে মেরে দিল সেইটাকেও নিরপেক্ষতা তদন্ত হবে মনে হচ্ছে না তিলক তোমা বোনের মতো ওই একটা সিভিক কে ফাঁসিয়ে দিয়ে কেসটাকে ধামা চাবা দিবার একটা পয়সা এই মার্ডারটার পিছনে বা খুনটার পিছনে অনেক বড় রহস্য আছে ভাই এই খুনের পিছনে অনেক বড় রহস্য আছে এটা একটা অর্থ লেনদেনের ব্যাপার এই ভাঙন একটা অন্য কারো হাতে ছিল তার হাতেরই তৈরি করা হচ্ছে এই রজ্জাক খান ভাই ভাঙরে মুসলিমের লাশ পড়ুক মুসলমান হত্যা হোক সে শাসকের দলে হোক আর যে কোনো দলে হোক মোরবে তো মুসলমানি এর জন্য বড় প্ল্যান মাফিক তাকে শাসক দায়িত্ব দিল আমাদের কাছে গোপন মুসলমানদের হত্যা করার প্ল্যান চলছে বড় নেতাদেরও নাম বলেছে যাদের ইশারা हिसाब হয়েছে যারা ধরা পড়েছে তারা অবশ্যই আসামি তারা খুন করেছে তারা যহন্নতম একটা অন্যায় করেছে এদেরকে দিয়ে করালো কারা সেই বড় বড় মাথা গুনের একটা ব্যাপার রয়েছে সেখানে খুন করে দিচ্ছে এটা একটা বড় ভাবার বিষয় আর ঠিক দেখুন মুসলিম সম্প্রদায় যেখানে বেশি সে জায়গাতেই কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বটা প্ল্যান মাপিক লাগানো হয়েছে যেই বলসলমান যে খুন করলো খুন করার পরে সে এসে ক্রিমিনালের পাশে সন্ত্রাসদের পাশে দাঁড়িয়ে আছে সন্ত্রাস তাকে বলছে আমি চিনি না ক্রিমিনাল তাকে বলছে চিনি না আবার কিছুদিন পর এখন বলছে হ্যাঁ আমার দলের যে ব্যক্তিটা কিছু বিষয় হলে সব বিষয়ে নাক গলায় চিল্লা চিল্লি করে সোশ্যাল মিডিয়ায় তাকে আজ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না তার পাশেও কিন্তু এই যে প্রথম না কি নাম যে আসামি মেন মাস্টারমাইন্ড মিডিয়া বলছে দেখা গেল তার খবর নিয়েও বলেছিলাম তিলোকতোমা বুনকে নিয়েও বলেছিলাম এই আমার রজ্জা খান ভাইকে নিয়েও বলছি হতে পারে তিনি টিএমসি তিনি আমার বাংলার একটা নাগরিক যুবক ছেলে তার পরিবার আছে বাচ্চা রয়েছে এই ভাইটাও বিচার পাবে না বাংলা আসামির নাম তো বলে দিয়েছে তারপর প্রকৃত আসামির কাছে যাচ্ছে না এটা মানুষের মাইন্ডকে ডাইভার্ট করতে চাইছে টিএমসির একটা ভেতরে টিএমসি ভাইদের মধ্যেই একটা অবাক হয়ে যাচ্ছে তারা হতভম্ব হয়ে যাচ্ছে যে নিজেদের লোককে নিজেরাই খুন করে দিচ্ছে এইটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য এই মিছিলটা করে দেখাতে মানে মিস মিথ্যা প্রচার করে এই মানুষ সরল প্রাণ মানুষের ব্রেনকে ওয়াশ করার একটা চেষ্টা মাধ্যম দ্বিতীয় নম্বর রাজ্য সরকারকেও দেখাতে চাইছে যে এই মার্ডারটা হওয়ার পরেও মানুষ আমাদের সাথে আছে তাই বিভিন্ন জায়গা থেকে ভাড়া করে ভাড়া করে নিয়েছে করে করেছে নিয়ে একটা গ্যাদারিং হয়নি তবে এই মার্ডারটার পিছনে বা খুনটার পিছনে অনেক বড় রহস্য আছে ভাই অবশ্যই এটা একটা দখলদারি ব্যাপার এটা একটা অর্থ লেনদেনের ব্যাপার এবং অনেক মোটা একটা টাকা টেবিলের সামনে আসার পরও সেই টাকার ভাগ না পাওয়ার ব্যাপার আমার থেকে বেশি প্রশাসন বন্ধুরা জানে তার পাশাপাশি কিন্তু এটাও মাথায় রাখতে হবে এই ভাঙর একটা অন্য কারো হাতে ছিল তার হাতেরই তৈরি করা হচ্ছে এই রজ্জাক খান ভাই সেই ভাইকে বর্তমান শাসকেরই ঘোষণা অনুযায়ী যে সমাজবিরোধী সন্ত্রাস আতঙ্কবাদ যাকে আমরা দিন ইসলামের ভাষায় বলতে পারি জাহান নামের একজন কুকুর সেইরকম মাইন্ডের একটা ব্যক্তিকে শাসকই তাকে বলছে তুই এই করিস তুই ওই করিস তাকে দিয়েই আবার ভাঙরে মুসলিমের লাশ পড়ুক মুসলমান হত্যা হোক সে শাসকের দলে হোক আর যে দলে হোক মরবে তো মুসলমানই এইটা প্ল্যান মাফিক চলছে এটা সবাই চাইছে তাকে শাসক দায়িত্ব দিল সেই জায়গাতে সে তখন পুরতুন যার হাতে ভাঙর ছিল তার থেকে জোর করে তার লোকগুলোকে সব কেড়ে নিয়ে নিজের দিকে নিল নেওয়ার পরেই রজ্জাক খানের দেখবেন দুটো জিনিস বড় প্লাস পয়েন্ট আছে নাম্বার ওয়ান রজ্জাক খানের হেলথ স্বাস্থ্য চেহারা খুব সুন্দর আল্লাহ তাকে দিয়েছে খুব সুন্দর এবং হালকা বয়স যুবক ছেলে এবং তার বক্তব্যর একটা স্পিক পাওয়ার আছে তাই বর্তমান যে সন্ত্রাসের হাতে দায়িত্ব দিয়েছিল সেই জালিম বেঈমান মুনাফেক সে কী করলো একে বিভিন্ন পথ দিল যেমন ওই কি বলে বিজয়গর বাজারের দায়িত্ব দিচ্ছে নতুন যে ব্রিজ হবে ওই ব্রিজে নতুন করে যে দোকান ভাঙা পড়েছে আবার হবে তার থেকে যে টাকা পয়সার ব্যাপার অনেক কিছু দিয়েছে কিন্তু ভেতরে ভেতরে সেই পুরাতন বন্ধু বা পুরাতন সাথী বা পুরাতন প্রেমিক আগে যে ছিল তাকে কিন্তু ভুলতে পারে না এই যে যোগাযোগটা রেখেছিল এইটা কিন্তু এই সন্ত্রাস ভালো নজরে নেয় নে আরাবুলের সঙ্গে যোগাযোগ ছিল না এটাই বলছে আব্বাস সিদ্দিকী আমাদের কাছে গোপন সূত্রে খবর আছে অনেক বড় নেতাদেরও নাম বলেছে যাদের ইশারা এসব হয়েছে যারা ধরা পড়েছে তারা অবশ্যই আসামি তারা খুন করেছে তারা জঘন্যতম একটা অন্যায় করেছে মানুষ মানুষকে খুন করবে এর চেয়ে বড় অন্যায় কি হতে পারে অতএব তাদের কোনোভাবে মাফ হক বা শাস্তি হবে না এটা ভাবতে পারি না প্রশাসন অবশ্যই আইন ব্যবস্থা অবশ্যই শাস্তি দেবে কিন্তু এদেরকে দিয়ে করালো কারা এই মেন মাস্টার মাইন্ডদের কে খুঁজতে হবে এই বড় একটা ব্যাপার রয়েছে সেখানে ঘোষণাও করেছে যে কারা ছিল কারা বলেছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় জানি প্রশাসন বন্ধু জানার পরও কেন গুরুত্ব দিচ্ছে না তবে এই বিষয়ে আমি বলে দিয়েছে খুনীরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না একটা জিনিস ভাবাবো বিশেষ করে টিএমসির বন্ধুদেরকে বলবো যে খুব ভালো তারে বুঝুন ভাইরা দেখুন দেশ চালাতে গিয়ে রাজনীতি করছেন যার যেটা পছন্দ করছেন কিন্তু নিজের দল নিজের দলকে খুন করে দিচ্ছে এইটাটা একটা বড় ভাবার বিষয় আর ঠিক দেখুন মুসলিম সম্প্রদায় যেখানে বেশি সে জায়গাতেই কিন্তু গোষ্ঠী দ্বন্দ্বটা প্লান লাগানো হয়েছে যেই মরুক মূলত মুসলমান মরু তো এটা চাইছে মুসলমানদের হচ্ছে যে মুসলমান করার পরে সে এসে ক্রিমিনালের এর পাশে সন্ত্রাসের পাশে দাঁড়িয়ে আছে সন্ত্রাস তাকে বলছে আমি চিনি না ক্রিমিনাল তাকে বলছে চিনি না আবার কিছুদিন পরে এখন বলছে হ্যাঁ আমার দলের কর্মী তো এই যে চীনা মানুষকে চিনি না এখানে কি একটা প্রশ্ন ডাউট হয় না প্রশাসন বন্ধুরা কেন যে এই বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন তেনারাই ভালো জানেন কেন চীনাদের দায়িত্ব তিনারা অবশ্যই ভালো বোঝেন তবে কোনো এক জায়গায় প্রশাসন বন্ধুদের বিগত দিনের যে দলদাস হওয়ার একটা যেন দুঃখ বা প্রশ্ন উঠছে যে এত বড় একটা তাজা যুবককে মেরে দিল সেইটাকেও নিরপেক্ষতা তদন্ত হবে মনে হচ্ছে নয় তোমা বুনের মতো ওই একটা সিভিককে ফাঁসিয়ে দিয়ে কেসটাকে ধামাচাপা দিবার একটা পরিকল্পনা হবে এই দু সাতটা আটটা নটাকে দিয়ে ছোটো খাটো চোরছাঁচেড়া গুন্ডা যারা অর্থ অর্থলেভে হোক বা ভাগ পাইনে হোক কিন্তু এদেরকে যে মাস্টার মাইন্ড করালো সে কে

তবে দুঃখের সাথে একটা কথা আমি বলতে হয় আনিস খান নিও বলেছিলাম তিলকتما বুনকে নিয়েও বলেছিলাম এই আমার রজ্জাক খান ভাইসির ভাইদের এগুলো দেখে সুধরে যাও usi তোমাদের কি হচ্ছে কোনো এরকম এখন যারা টিএমসি করছে তোমাদেরও এরকম হবে এই ভাইটাও বিচার পাবে না এবং এটা ভালো পরিবার তো মনে হচ্ছে কেন দেখলাম ওই পরিবারের বড় দাদাকেও দেখলাম বেশ ইসলামের আদর্শের ওপরে এবং একজন আলেম মনে হচ্ছে ইমাম সাহেব রয়েছেন সেই পরিবারে একটা তরতাজার ছেলে মারা গেল এর বিচার প্রকৃত আসামি পর্যন্ত যাবে না যদি যেত প্রকৃত আসামির নাম তো বলে দিয়েছে তার তারপরও প্রকৃত আসামির কাছে যাচ্ছে না কেন গেলে এক যেমন দলের ভাবমূর্তি নষ্ট হবে দ্বিতীয় নম্বর কথা প্লান মাফিক তো তাদেরকে দিয়েই ভাঙরে সন্ত্রাস তৈরি করতে চাইছে শাসক সেই জায়গায় একটা বাধা আসতে পারে একটা আরো বড় কিছু হয়তো বাইর হয়ে যেতে পারে কেঁচো করতে করতে সাপ বাইর হয়ে যেতে পারে আজকে নিশ্চয়ই আপনারা জানেন ওই এলাকা শুধরে যান এখন বার থানাতে গিয়ে বসে আছি কি করছে থানাতে সেই জন্য সঠিক খুনিকে ধরা হচ্ছে না কে মাস্টার মাইন্ড তাকে ধরছে না হয়তো পরিকল্পনা হতে পারে